রাগে ধরছে নাকি? না, না, অবশ্যই অবশ্যই সত্য কথা বলতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সত্য কথা বলতে বলেছেন। যদি আপনারা আমি সফলতা অর্জন করতে চাই, ধ্বংসশীল থেকে আপনারা আমি ধ্বংসশীল থেকে যদি আপনারা আমি সফলতা অর্জন করতে চাই, তাহলে আপনাকে আমাকে সত্য কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ। অনেকে সত্য কথা বলতে গিয়ে অনেকে কি করে, অনেক রাগ হয়ে যায়, হুজুরের উপরে অহেতুক কিছু কথা বা কাজ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? যেমন বাংলার জমিনে কিছুদিন আগে খুন করছে, একজন মাসুম বাচ্চাকে খুন করছে অন্যজন, আর ফাঁসিয়ে দিয়েছেন কাকে? মসজিদের ইমাম আর মুয়াজ্জিনকে। আপনারা দেখেছেন কিনা? আওয়াজ দিয়ে বলেন। যত দোষ নন্দ।